গাইস, আমার সাথে হাঁটতে হাঁটতে কেউ বোর হবেন না, অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখার বাকি আছে, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, দেখো এটা কি গাছ বলতে পারবা? পেঁপে গাছ। দেখো পেঁপে ধরেছে, কতটুকু গাছ আর পেঁপে ধরছে, দেখছো? দেখো বন্ধুরা, পেঁপে দেখে তো পেঁপে চুরি করে খেতে মন চাচ্ছে মানুষের। চুরি করলে যদি ধাবার দেয়। বন্ধুরা, এগুলো কি চিনতে পারছেন? কচু গাছ। কচু খালে গায়ে রক্ত হয়। কার কার কচু লাগবে বন্ধুরা আমাদের গ্রামে চলে আসেন, প্রচুর লেভেলের কচু। আর বন্ধুরা, একটা কথা জিজ্ঞাসা করতে ভুলে গেছি, শাড়ি পরে কি আমাকে ভালো লাগতেছে দেখতে? প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। এটা কি কেউ বলতে পারবেন? এটা আমাদের গ্রাম। আমাদের গ্রামের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you.
হ্যাঁ হ্যাঁ, এটা সব ঠিক।
তো বন্ধুরা, আজকের মনে এখান থেকে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।